কখনো কখনো চোখের সামনে হঠাৎ করে এমন কোনো জিনিস চলে আসে যে যা দেখে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আর সেই ছোটবেলার কথা মনে পড়লেই মনে হয় সেদিনই আবার ফিরে যাই। সত্যিই যদি এমন হতো তাহলে কতই না ভালো হতো। ফেলে আসা সময়, ফেলে আসা স্মৃতি বড়ই মধুর। ছোট্ট মিষ্টি একটা প্রজাপতি। এই সুন্দর সুন্দর প্রজাপতিদের পেছনে ছোটবেলায় কতই না দৌড়েছি। এটা শুধু আমার চারিপাশ দিয়েই গোল গোল হয়ে ঘুরছে। আজ সেই ছোটবেলার স্মৃতিগুলো ভীষণভাবে মনে পড়ছে আমার।